গ্রামে বড়শিতে মাছ বাঁধার পরের সবচেয়ে মজার মুহূর্ত হলো মাছের ওজন নিয়ে তর্কাতর্কি। মাছটাকে উপরে ওঠানোর পর থেকেই উপস্থিত জনসাধারণ প্রত্যেকেই তর্কাতর্কির মাধ্যমে নিজের অনুমানটাকে প্রতিষ্ঠিত করতে চায়। কেউ এক কেজি বললে কেউ বলে আটশো গ্রাম, আবার কেউ বলে এক কেজি দুইশো। মাঝে মাঝে তর্ক যখন চরম লেভেলে পৌঁছে যায় তখন মাছের ওজনটাকে সঠিকভাবে জানার জন্য ডিজিটাল মিটারের সহায়তা নেওয়া হয়। এই মাছটার ক্ষেত্রেও এর বিকল্প ঘটেনি। বিভিন্ন ধরনের তর্কাতর্কির পরে আনা হলো ডিজিটাল মিটার। ডিজিটাল মিটারে পরিমাপ করে মাছটার ওজন পাওয়া গেল এগারোশো গ্রাম। কেউ হাসলো বিজয়ের হাসি, আবার কেউ কেউ পরাজিত হয়ে ফিরে গেল তাদের নিজের কাজে। এই মুহূর্তে যদি আমি বিজ্ঞানের উপর ভরসা করে তাদের বলতাম মাছটার ওজন ten point seven eight newton, তাহলে হয়তো মায়ের আমার পিঠ ছাড়া একটাও নিচে পড়তো না।
তাই সব জায়গায় বিজ্ঞান ফলাবার ব্যর্থ চেষ্টা না করে চলে এলাম আপনাদের কাছে। আমরা দৈনন্দিন জীবনে ওজন বলতে কেজি এককে যে জিনিসটা ব্যবহার করি সেটা মূলত ওজন নয়, সেটা হচ্ছে ভর। অর্থাৎ আমরা বাজার থেকে এক কেজি আলু, দুই কেজি আম এবং তিন কেজি মাছ নামক বিভিন্ন ধরনের যে জিনিসগুলো কিনে আনি সেগুলো মূলত ওজনে নয়, ভর হিসেবে কিনে আনি। কিন্তু দৈনন্দিন কথাবার্তায় ব্যবহার করি ওজন শব্দটা। ভর হলো কোনো বস্তু যে জিনিস বা যে পদার্থ দিয়ে তৈরি সেই পদার্থের মোট পরিমাপ বা মোট পরিমাণ। ওই মাছটার কথাই কল্পনা করা যাক। ওই মাছটা পানি, বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ, খনিজ লবণ, ক্যালসিয়াম, আরো বিভিন্ন ধরনের জিনিসপাতি দিয়ে গঠিত বা তৈরি। তাহলে ওই মাছটির ভর হবে ওই সকল জিনিসপাতির পরিমাণ বা পরিমাপ। অর্থাৎ ওই বিভিন্ন ধরনের জিনিসপাতি ঠিক কতটুকু মিলে ওই মাছটি তৈরি হয়েছে তার পরিমাপই হলো ভর। আর ভরকে সবসময় কেজি এককে প্রকাশ করা হয়। অর্থাৎ ওই মাছটির গাঠনিক উপাদান ঠিক যতটুকু পরিমাণে আছে তত কেজি হবে ওই মাছটার ভর। আর ওজন জিনিসটা হলো মূলত একটা বল। আর স্পেসিফিকভাবে বলতে গেলে ওজন হলো মূলত মহাকর্ষীয় বল বা গ্র্যাভিটেশনাল ফোর্স। অর্থাৎ কোনো বস্তুর সেন্টার অফ গ্র্যাভিটি থেকে তার ভর এবং গ্র্যাভিটেশনাল অ্যাক্সিলারেশন বা জি এর কারণে বস্তুটি ঠিক নিচের দিকে যে পরিমাণ ফোর্স ফিল করে সেটাই হলো মূলত ওজন। অর্থাৎ মাছটি নিচের দিকে যে পরিমাণ ফোর্স অ্যাপ্লাই করছে সেটিই হচ্ছে ওজন। আবার কোনো বস্তুর ওজন বের করার জন্য তার ভরের সাথে অভিকর্ষ ত্বরণ বা জি গুণ দিয়ে দিতে হয়। অর্থাৎ ওয়েট সমান mass cross gravitational acceleration G. আবার আমরা জানি বলের একক নিউটন। ওজন যেহেতু এক প্রকার বল, সেহেতু ওজনের এককও নিউটন হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো পৃথিবীর বিভিন্ন স্থানের বিভিন্ন অবস্থানের কারণে অভিকর্ষ ত্বরণ বা জি এর মানের বিভিন্ন ধরনের পরিবর্তন হতে থাকে। যেহেতু অভিকর্ষ ত্বরণের পরিবর্তন হতে থাকে, অর্থাৎ অবশ্যই ওজনের পরিবর্তন হতে থাকবে। অর্থাৎ একটা বস্তুর ওজন পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের হবে। কিন্তু পৃথিবীর বিভিন্ন স্থানে একটা বস্তুর গাঠনিক উপাদান কখনোই পরিবর্তন হবে না। অর্থাৎ একটা মাছ বাংলাদেশে যে পদার্থ দিয়ে গঠিত, পৃথিবীর অন্য দেশেও মাছটি সেই পদার্থ দিয়ে গঠিত। মাছের সেই পদার্থের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ একটা বস্তুর ভর কখনো পরিবর্তন হয় না। পৃথিবীতে বস্তুটার ভর যা থাকবে, চাঁদেও বস্তুটার ভর একই থাকবে, কিন্তু ওজন কখনো একই থাকবে না। অর্থাৎ দৈনন্দিন জীবনে আমরা ওয়ান পয়েন্ট ওয়ান কেজি ওজনের মাছ বলতে যে লাইনটা ব্যবহার করি সেটা সম্পূর্ণরূপে ভুল। সঠিকভাবে বলতে গেলে মাছের ওজন হবে ten point seven eight newton এবং ভর হবে ওয়ান পয়েন্ট ওয়ান কেজি। বিজ্ঞান ও প্রযুক্তিকে সহজ ভাষায় জানার জন্য সাথেই থাকুন।